বলে, বাবা গোলাম রহমান, আপনাকে আমার বড় ভালো লাগে, আমার তো হিন্দু সমাজ, আমার মন ইচ্ছা করে আমি আপনার হাতে হাত রেখে আমার দেহ জীবন মনপ্রাণ আমি আপনার চরণে সঁপে দিব, কিন্তু আমার হিন্দু সমাজ এটা তো মানবে না, তাই আমি গোপনে আপনার চরণে বিক্রি হতে চাই, আপনি আমাকে বায়াত করেন। গোপনে গোপনে রমেশ শীল মুরিদ হয়ে গেল বাবা গোলাম রহমানের কাছে। বাজান, কয়েকদিনের মধ্যে দেখবেন গোপন বিষয়টা গোপন থাকে না, ওইটা অতি তাড়াতাড়ি প্রকাশ পায়। সারা দেশের মধ্যে জানাজানি হয়ে গেল রমেশ শীল হিন্দু লোক একটা মুসলমানের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে। হিন্দু সমাজ কিছুদিনের জন্য রমেশ শীলকে এক ঘরে করে রাখলো। এক ঘরে করে থাকার পরে রমেশ শীলকে হিন্দু সমাজ কয়, তুই যেদিন মারা যাবি সেই দিন বুঝাবো তোরে মুসলমানের হাতে হাত রেখা মুড়ি ধোয়ার ঝালটা কি। রমেশ শীল দয়াল নাম জপনা করে, দেখেন রমেশের অনেকগুলি গান কিন্তু আজকে আমি আসরে গাইছি ভান্ডারি গান। ওই রমেশ শীল ভান্ডারি বাবার এতই পাগল ছিল, তিনি কি করলেন, যখন মারা গেলেন হিন্দু সমাজ সবাই দৌড়ে আসলো, আমাদের রমেশ আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক, আমরা রমেশকে আগুন দিয়া জ্বালাই দিব। এখন মুসলমান যারা তরিকার ভাইরা, যারা ভান্ডারির গুলাম, তারা বলে না, আমরা যারা তরিকার ভাই আছি, এক বাপের ঘরে যদি দুটি ভাই থাকে সে হয় সম্পদের ভাগী, আর যদি তরিকার ভাই থাকে সে হয় নিদানকালের সাথী। আমরা তরিকার ভাইরা যারা আছি নিদানকালের সাথী, আজকে আমার ভাইকে আমরা পুরাইতে দেব না। রমেশ শীল বাবা গুলাম রহমানের হাতে হাত রেখা মুড়ি দইছে, আমার ভাইকে আমরা পুরাইতে দেব না। এরই মধ্যে হিন্দু সমাজ মুসলমান সমাজ মারামারির সৃষ্টি হইয়া গেল, একে অপরের দ্বন্দ্বের সৃষ্টি হয়ে গেল। ওইখান থেকে চট্টগ্রাম থেকে ডিসি পর্যন্ত গেল। কোনোভাবে মীমাংসা করতে না পাইরা একটা কথা বলল, তোমরা শুনো, দুই পক্ষই মীমাংসা হয়ে যাও, আমি একটা কথা বলি, তোমরা সবাই মেনে নাও। বলে কি কথা? বলে দেখো, একবার যদি কোনো মানুষকে পুরানো হয়, পুরা ছাই তো আর মাটি দেওয়া যায় না। তাই মুসলমান সমাজ যারা আছে ওরা রমেশ শীলকে মাটি দিয়া যখন চলে যাবে, তোমরা কবর থেকে ওই লাশটা উঠাইয়া তোমরা পোড়াইয়া ছাই করে দিও। তোমরা মানলা কেউ আমার কথা? বলে হ্যাঁ ঠিক আছে মেনে নিলাম। মুসলমান সমাজ, তরিকার ভাই বোনেরা, ভান্ডারীর আশিকান ভক্ত মিলেরা সবাই মিলে রমেশকে মাটি মঞ্জিল করে জানাজা পড়িয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
আর বলে, ভান্ডারি রে, তোর সন্তান তুই দেখে রাখিস বাজান, এই দিন দানে তুই সারা বড় বান্ধব কেহ নাই রে। ও ভান্ডারি, আজকে তুমি বিনে তোমার ভক্তের কেহ নাই। বলে আর দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আর তরিকার ভাই বুকে বুক মিলায় আর বলে, তুই বিনে দো রদিকে হো না, প্রাণের দয়াল রে।
ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, ওরে কেহ নাই রে দয়াল। ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, ওরে কেহ নাই রে দয়াল। দয়াল চান রে তুই বিনে দরদি আমার।
ভান্ডারি রে, এ রিজাউল জান যারে ভাবি, আপন আপন সেও তো আপন না। ও দয়াল রে,
হে দয়াল রে, আমি যারে ভাবি আপন আপন সেই তো আপন নয়।
ও দয়াল রে, এ ওরে আমি যারে ভাবি, আপন আপন সেই তো আপন না এই ভবে
তুমি বিনে দরদিয়া রে,
ওরে বাজানা আমার কেহ নাই রে প্রাণের দয়াল ভান্ডারি রে তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই।
ওরে কেহ নাই রে দয়াল, ওরে দয়াল তুই বিনে দরদি কেহ নাই, আমার কেহ নাই, ওরে কেহ নাই রে দয়াল, দরদি রে তুই বিনে দরদি কেহ।
তুই বিনে দরদি কেহ নাই আমার ভান্ডারি রে, মুর্শিদ রে, তুই বিনে দরদি কেহ নাই। দয়াল রে, তোমার রমেশকে তোমার হাতে রেখে দিলাম, তুমি তোমার ভক্তকে রক্ষা কইরো। এটা বলে মাটি মঞ্জিল করে তরিকার ভাইয়েরা গলাগলি ধরে কান্না করতেছে। এর মধ্যে হিন্দু সমাজ কবরের মাটি খুঁড়তে লাগলো। মাটি খুঁড়ে বাঁশের চাটাই তুলে ফেললো। তুলে ফেলে যখন মাটির কবরের দিকে তাকাইছে, দেখে ওই কবরে রমেশ শীল নাই, ওই কবরে রমেশ শীল নাই, একটা গোলাপ ফুল পড়ে আছে। ও বাবা, যার ভক্ত সেই উদ্ধার করেছে। মুর্শিদ নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। তুই পরে দেখ না ঝড় তুফানে, দেখবি ভান্ডারি তোর রেজাউল ভান্ডারি তোর সামনে খাড়া, তার ভরা কখনো জলে ডুবে না। আমি জলে পুরে
হইলাম সারা কি কি করে কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
আমি আমি জ্বলে পুড়ে হইলাম সারা, ওরে আমার কলিজা হই লয়াঙ্গেরা রে।
ওরে আমি জলে পুড়ে হইলাম সারা,
রেজাউল ভান্ডারি কলিজা হই লয়াঙ্গেরা রে। ওরে আমার পরাণ পাখি রয় না ঘরে, পাখি যাইতে চাই উড়ে, কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমি জ্বলে পুড়ে হইলাম সারা বাঁচি কি করে, ভান্ডারি রে জ্বলে পুরে রিজাউল চান হইলাম সারা বাঁচি কি করে, কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে।